যে একটা অবস্থা, আমার মিজাজটা এত খারাপ লাগে। এই যে ফুলা একটা লইয়া আমার সব বিছনা পাটি শেষ করে দিয়ে দিছে। কাম করতে করতে জীবনটা বাইরে থেকে কি লেগে যে এই সংসারের মধ্যে আইলাম, আর এই শরীরের বিয়া দিয়ে সারতে পারি এটা খালি শ্বশুর বাড়িতে আই করবো। শ্বশুর বাড়িতে আইয়া আমার দুনিয়ার জ্বালানি জ্বালাইয়া একটা ফুলা আছে বিছনার উপরে নুডলস মামপট এইটা সেইটা ফুলাই তো ফালাই দিব। আর ম্যাডাম জমিদার আইলে আমার কাপড়টা কিনছে, আমার কাপড়টা পিন্দা এই কত করে ফ্যাশন করে টিকটক বানায়, টিকটক বানাইয়া মানে আবার এসে আমাদের কাপড়টা ফালাই ধুয়ে দিছে। টিকটক বানাইতে গেছে রাস্তা, আবার আইয়া আমি গুছাই মুছাই তুমি খাটটার মধ্যে লেড়ান দেয় হইব, জ্বালায় আমার জীবনটা শেষ করে যাচ্ছে। এই ছেলেটা আইলে আমার এই সংসারটার মধ্যে একটা সেকেন্ড লেগে থাকতে মন, জীবনটা শেষ, কমনটা ব্যথা কি করতেছে।
দেখি সরেন, বাইরে থেকে অনেক গরম লাগতেছে, একটু জায়গা দেন।
উফ,
কি সমস্যা?
কি জমিদার জমিদার, আমি বিছানা মাত্র গুছাইলাম, আমার কমনটা আমার ব্যাক হয়ে গেছে, ফাড়াটা ঘুরে আইয়া মানে লেড়ান আবার খাটটার মধ্যে হইছে।
সমস্যা কি আপনার?
কে বাবুনা তাহলে যাইতে মন চায় না,
না যাইতে বলছেন আপনি যে সময় সেই সময় তো আপনি মাসকে মাস থেকে আসেন, তখন তো আমি কিছু কই না।
আমি থাকতে চাই না তোমার সংসারের মধ্যে, জ্বালাই শেষ করে লাইতেছো আমার জীবনটা।
ঠিক আছে ভাই আছে, বাসায় আসুক, আমি বাইরে ফোন দিই।
আই তো বাইরে একটা বিয়া করে লাগে তখন লাগে এই জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারতাম না।
ঠিক আছে, আপনার আনছে কি লিগা?
দপ্পটা একাই একাই লড়ান দেয় আপনি হইয়া থাকবো, লড়াই ছাড়াই হইয়া থাকবো।
আমি এখন ভাইয়ের কাছে বিচার দিতেছি, আপনি আমার নামে এই সমস্ত কথা কইতাছেন।
দেখে বিচার আমার জীবনটা সে গমর যাচ্ছে কাম করতে করতে।
আপনার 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 কি লেগে আনছে? কি লেগে আনছে বিয়ে করে?
হ্যাঁ বিয়া করে তো তার বিয়া দিয়ে শুধু শ্বশুর বাড়ি থাকবে, তুই আর নামি না।
ঠিক আছে, আমি এখন ভাইয়ের কাছে ফোন দিতাছি, ফোন দিয়ে কইতাছি। হ্যাঁ ভাইয়া, কই আপনি? আপনি তাড়াতাড়ি বাসায় আসেন, আমি এখন যাইতাছি গা। আপনার বউ আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। ও হ্যাঁ, আপনি তাড়াতাড়ি বাসায় আসেন, আমি এবার থেকে যাবো গা। ভাবি আমার লোকে প্রত্যেকদিন খারাপ ব্যবহার করে, আমি নাকি এ বাড়িতে তাহলে সহজে যাইতে চাই না। আপনি আর একটা বিচার করে ছাড়বেন। আজকে আমার বাপ নাই দেখা, হ্যাঁ মুখে যা আসে তাই কয়। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, এখন আইবেন। আচ্ছা ঠিক আছে, রাখতেছি।
ইস বাবারে বাবা, সারাদিন কাম কইরা গোসল মুসল কইরা তো অশান্তি লাগতেছে। এই সর বউ খাটটার মধ্যে একটু বইতে পারি না, আইয়া লেডান না ফেলে বইতে। হ্যাঁ আমি যে জামাটা কিনবো হ্যাঁ সেই জামাটাই লাগবো, আমি কিনছি এই জামাটা মানে হ্যাঁ এই জামাটা কিনতে বইয়ে রইছে
শুনেন ভাবি, সবসময় এরকম ক্যাসা ক্যাসা করবেন না আমার সাথে, বলে দিলাম। খাটের মধ্যে কি আর কোথাও জায়গা নাই? আপনি ওইখানে বসেন, আপনি এখানে বসেন।
না, আমার এই জায়গা ছাড়া আমি বইতে পারি না।
আর যেখানে জামার কথা সে জামা আমার ভাই দিছে, আপনার কোনো সমস্যা না, আপনি বাপের বাড়ি থেকে আনছেন।
কে আমার মতো না তোর পিন্দর লাগবো কে লেগিয়া? তুই অন্য ভিতরে আসলি না?
আমি তো আগে পিনছি, আমি তো আগে পিনলাম, আমি আপনি তো আমারটা দেখে আপনার গায়ে দিছেন।
আমি যেই জামাটা কিনবো সেই জামাটা হ্যাঁ ভাল লাগে, হ্যাঁ হ্যাঁ লাগবো বাইরের লগে কয়, হ্যাঁ বাইরে বাইরে আইন আমার বইনের তো আমার জামাই মাথাটা খাইতাছে এই সেরিয়ে।
ঠিক আছে, আজকে ভাই আসবো, এর একটা বিহিত করে পরে আমি ছাড়বো।
হ্যাঁ
হয় আপনি এবারে থাকবেন, না না আমি এবারে থাকবো।
না আমি থাকতাম না, তুই থাক।
ঠিক আছে।
মিজাজটা কেমন জামাটা আমার শরীরে আমার জ্বলতাছে, এই জামাটা আমার হ্যাঁ কিনছে। ইস এই অশান্তি জ্বালা মানে কবে যে নাই যাইবো এটা আনতে।